দীপাবলি উপলক্ষে উভয় দিকে মোট 6টি ট্রিপে হাওড়া হরিদ্বার হাওড়ার মধ্যে স্পেশাল ট্রেন চলবে। 04312 হরিদ্বার থেকে প্রত্যেক বৃহস্পতিবার চলাচল করবে 10, 17, 24 ও 31শে অক্টোবর এবং 7 ও 14 নভেম্বর। ট্রেনটি হরিদ্বার ছাড়বে বৃহস্পতিবার বেলা 12টা বেজে 30 মিনিটে, লখনউয়ের সময় রাত্রি 11টা থেকে 11টা 10, গয়া পরের দিন সকাল 9টা 20 থেকে 9টা 25, আসানসোল বেলা 1টা 41 থেকে 1টা 46 এবং শুক্রবার ট্রেনটি বিকেল 5টা বেজে 10 মিনিটে হাওড়া পৌঁছবে। ফেরত যাত্রাতেও রয়েছে 6টি ট্রিপ। 04311 হাওড়া থেকে ছাড়বে অক্টোবরের 11, 18, 25 এবং নভেম্বরের 1, 8 ও 15 তারিখে 6টি শুক্রবার। হাওড়া থেকে ছাড়ার সময় সন্ধে 7টা, আসানসোল রাত্রি 9টা 35 থেকে 40, গয়া রাত্রি 2টো 30 থেকে 2টো 35, লখনউ বেলা 1টা 40 থেকে 1টা 50 শনিবার এবং হরিদ্বার পৌঁছবে শনিবারেই রাত 11টা বেজে 30 মিনিটে। স্পেশাল ট্রেনটির গঠন হল এসি 3 টিয়ার ইকোনমি 15টি ও পাওয়ার কার 2টি, মোট 17টি কোচ। এই ট্রেনের ক্যাটেগরি হল মেল এক্সপ্রেস। অনলাইন এবং অফলাইনে হাওড়া হরিদ্বার হাওড়া স্পেশাল ট্রেনের রিজার্ভেশন অবিলম্বে শুরু হয়ে যাচ্ছে। উভয় দিকে ট্রেনের অন্যান্য স্টপেজগুলি হল মোরাদাবাদ, বারেলি, শাহজাহানপুর, বারাণসী, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন, কোডারমা, ধানবাদ জংশন, দুর্গাপুর এবং বর্ধমান।